নমস্কার, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের শোনাব লেখক তারাপদ রায়ের লেখা হয়তো ভূতের গল্প। এ গল্পটা ভূতের গল্প কিনা আমি জানি না, এমনকি ভূতের গল্পের রাজা ভূতনাথ বাবুও সুনিশ্চিত নন। বলা বাহুল্য, ভূতনাথ ভদ্রলোকের পিতৃদত্ত নাম নয়। স্কুল কলেজে তার নাম ছিল বিক্রম রায়। কলেজে পড়তে পড়তে গল্প লিখতেন, প্রধানত নীতিমূলক, উপদেশমূলক। এইসব গল্প ভালো হয়, খারাপও হয়, কিন্তু কখনোই জনপ্রিয় হয় না। এই সময় একটা গল্প অনেক কাটাকুটি করতে গিয়ে তিনি তার মধ্যে একটা ভূত ঢুকিয়ে ফেললেন। অতি সামান্য, সাধারণ ভূত একটা, উচ্চতা পাঁচ ফুট, ইচ্ছা করলে আরও আড়াই ফুট বাড়াতে পারে। সেটা অবশ্য বড় কথা নয়, সব ভূতই একটু চেষ্টা করলে নিজের উচ্চতা অল্প বিস্তর বাড়াতে পারে। তাছাড়া অনেকেই নিজের হাত যতদূর সম্ভব লম্বা করতে পারে। গাছে ঝুলতে ঝুলতে কোনো ভূত হয়তো দেখল সামনের বাড়ির লোকেরা খাওয়ার ঘরে টেবিলে বসে মাছ ভাজা খাচ্ছে। এক মুহূর্তের মধ্যে এই ভূতটি, যে কিনা খুবই লোভী, সে হাত বাড়িয়ে বারো ফুট দূরের টেবিলের উপর থেকে চট করে গোটা কয়েক মাছ ভাজা তুলে নিয়ে চম্পট। এদিকে যারা খাচ্ছিল তারা পরস্পরকে সন্দেহ করতে থাকে, তারপর তুমুল ঝগড়াঝাটি। ঘরের মধ্যে অন্য কোনো লোক নেই, সুতরাং একে অপরকে সন্দেহ স্বাভাবিক। বিক্রম রায় নামে ভদ্রলোকের এটাই প্রথম ভূতের গল্প। পরের গল্প রাইটার্সে জুতো চুরি। সে এক ভয়াবহ গল্প। মন্ত্রীদের টেবিলের নিচ থেকে সন্তর্পণে এক পাটি করে জুতো ভূতটা নিয়মিতভাবে নিয়ে যেতে লাগলো। এই ঘটনার পর রীতিমতো হইচই পড়ে গেল। এক পায়ের জুতো মন্ত্রীরা রাইটার্স থেকে বেরোচ্ছেন, অতি কৌতুকপ্রদ চিত্র। বাংলাদেশ, তারপরে নেপালে পর্যন্ত খবরের কাগজে ছাপা হয়ে হৈ হৈ ফেলে দিয়েছিল। অনেকটা ভূতের কিঞ্চিত হাসির এই গল্প পাঠ করে অনেক সরলমতি পাঠক খবরের কাগজ অফিসে খোঁজ নেয় কবে এক পায়ে জুতো মন্ত্রীদের ছবি ছাপা হয়েছিল। এই সময় ভূতের রাজা নামে একটি রহস্য রোমাঞ্চ পত্রিকার সম্পাদক বিক্রমবাবুর বাড়িতে এসে দেখা করে বলেন, দাদা, বাংলা সাহিত্যে ভূতের গল্পে নতুন যুগের সূচনা করবেন আপনি। আমি লাল কালি দিয়ে লিখে দিতে পারি। আমি আজ আটত্রিশ বছর ভূতের ব্যবসা করছি। আপনি লিখুন, যা ইচ্ছে লিখুন, আমরা আপনাকে টাকা পয়সার ব্যাপারে কখনো ঠকাবো না। তবে বিক্রম টিক্রম এসব আধুনিক নামে ভূতের গল্প লেখা উচিত নয়। বিক্রমবাবু তখন সদ্য এম এ পাশ করেছেন, নিতান্ত নাবালক যুবা। তিনি সরলভাবে জিজ্ঞেস করলেন, কেন? সঙ্গে সঙ্গে সম্পাদক বললেন, আর বলবেন না, ভূতেরা একদম পছন্দ করছে না। বিক্রম অবাক হয়ে বললেন, ভূতেরা পছন্দ করছে না? সম্পাদক বললেন, শুধু অপছন্দ নয়, ভূতেরা কেমন যাচ্ছে তাই যাচ্ছে তাই করছে। আর বলছে, ভেবেছিলাম একটা যোগ্য লেখক পাওয়া গেল, এতদিনে ভৌতিক মহাভারত লেখার যোগ্য ব্যক্তির সন্ধান মিলেছে, কিন্তু তারপরে আপনার নাম নিয়ে হাউতাশ করছে। বলছে বিক্রমের হলো বেতালের গল্প, ভূতের গল্প লিখছে কেন? বিক্রম বললেন, ঠিক আছে। তার তখন রোগ চেপে গেছে। তিনি সম্পাদক মশাইকে জিজ্ঞেস করলেন, তাহলে আপনি কি কোনো নাম দিতে চান? একেই তো ছদ্মনাম বলে, সাহিত্যে তো এরকমই চলে। সম্পাদক বললেন, হ্যাঁ, আপনি ভূতনাথ নামে লিখুন। লেখকের নাম দেখলেই মনে হবে এর কলমের মধ্যে ভূত আছে, বাঁধা ভূত। বিক্রম বললেন, ভূতনাথ? সে তো মহাদেবের নাম। সম্পাদক মশাই তড়িঘড়ি বলে উঠলেন, না না, ওতে ভূতেদের কোনো আপত্তি তো নেই, বরং তারা ওই নাম শুনলে খুবই খুশি হবে। ঠিক আছে, যথাস্তু। রাজি হয়ে গিয়েছিলেন যুবক বিক্রম, নেহাতি খেলোয়াড়ি মনোভাবে। সেই থেকে ভূতনাথ রায় বাংলা ভৌতিক সাহিত্যে অপ্রতিহত রাজত্ব করে আসছেন। বিক্রম বিদায় নিয়েছেন। তিনি এখন নিজেকে বিক্রমের ভূত ভাবেন। ইতিমধ্যে বহু বছর কেটে গেছে। ভূতের রাজা কাগজ আর বেরোয় না, তার সম্পাদকও পরলোক গমন করেছেন। কিন্তু ভূতনাথ রায় আছেন। বাংলা ভৌতিক সাহিত্যে তিনি এখন অপ্রতিদ্বন্দ্বী।
আয় ভূত যায় ভূত নামে তার ভূতের গল্পের সংকলন সাত খণ্ড বেরিয়েছে। প্রতিটি খণ্ডই বেস্ট সেলার। কিন্তু তিনি সম্প্রতি একটু বেকায়দায় পড়েছেন। বিখ্যাত দুন্দুভি কাগজের বার্ষিক সংখ্যায় ভূতনাথের একটি গল্প বেরিয়েছে, হাওড়া ব্রিজে হাডুডু। গল্পের বিষয়টা হলো, হাওড়া ব্রিজে হাডুডু খেলতে উঠেছে দুই দল ভূত। এক দল এসেছে সালকিয়া থেকে, আর এক দল রামরাজাতলা থেকে। সন্ধ্যের পরে আবছা আলোয় দুই দল খেলোয়াড়ের অপূর্ব কলাকৌশল যাঁরা দেখছেন তারা মুগ্ধ হয়েছেন। সবাই তো আর সাঁকোর ওপরে সন্ধ্যার আঁধারে ভূতের খেলা দেখতে পান না, তার জন্য এলেম লাগে। সে এলেম ভূতনাথ বাবুর কাছে। তিনি থাকেন কলেজ স্ট্রিটে। সেখান থেকে বড়বাজারের মধ্যে দিয়ে প্রতিদিন হেঁটে হাওড়া ব্রিজের ওপরে আসেন। হাঁটা নয়, গঙ্গার হাওয়া খাওয়া নয়। আর তাছাড়া এখানে ব্রিজের দুধারে রাস্তা ঘেঁষে প্রচুর টাটকা শাকসবজি, শসা, কলা বিক্রি হয়। এগুলো স্বাস্থ্যের পক্ষে ভালো। কিন্তু এসবের চেয়েও বড় কথা, ভূতনাথবাবু আসলে আসেন ভূতেদের হাডুডু প্রতিযোগিতা দেখতে। শুধু যে দেখতে আসেন তা নয়, তাকে একটা কাগজ করতে হয়। একদিন গভীর রাতে ভূতনাথ যখন একটা রোমহর্ষক গল্প অর্ধেক করে শুতে যাবেন, তখন চন্দ্রবিন্দুতে ভরা ন্যাকা গলা একজনের তার ঘরের জানলা দিয়ে আবির্ভাব ঘটল। সে আগেও দু একবার এসেছে, তবে দু একটা কথা বলে চলে গেছে। কিন্তু আজ সে জরুরি প্রস্তাব নিয়ে এসেছে। প্রস্তাবটি অত্যন্ত দায়িত্বশীল কাজের। কাজটি হলো, হাওড়া জেলার ভূতেদের মধ্যে বিভিন্ন হাডুডু দলের নকআউট প্রতিযোগিতা হবে। সেই নকআউটে ভূতনাথবাবুকে প্রধান কার্যনির্বাহী হিসাবে সম্মিলিত ভূত সমাজ পেতে চায়। বলা বাহুল্য, এই প্রস্তাবে গড় রাজি হওয়ার কারণ নেই। কিন্তু ভূতনাথের মনে প্রশ্ন, তিনি যে হাওড়া ব্রিজে হাডুডু গল্পটি লিখেছেন সে কথা ভূতেরা জানল কি করে? যাই হোক, সেজন্য এই প্রস্তাবে আপত্তির কোনো কারণ ছিল না। তদবধি তিনি নিয়মিত ভৌতিক খেলা পরিচালনা করে আসছেন। এখন সেমিফাইনাল চলছে। এই সেমিফাইনাল পর্যন্ত খেলার আশ্চর্য ধারা বিবরণী তিনি তার খাতায় লিখেছেন এবং সেটি প্রকাশিতও হয়েছে দুন্দুভি পত্রিকায় ভূতের হাডুডু বিষয়ক গল্পে।
এই উপাখ্যান প্রকাশের পরই চারিদিকে হইচই পড়ে যায়। দলে দলে লোক হাওড়া ব্রিজের ওপর ভিড় করে। ব্রিজের এ মাথায় যেখানে খেলাটা হচ্ছে সেখানে গাড়ির জ্যাম হয়ে যাচ্ছে। বিরাট গোলমেলে ব্যাপার। আটকে গেছে bus, tram, taxi, auto, bike, cycle, truck, lorry, private car সব। আবার সবাই যে ব্রিজের চূড়োয় খেলা দেখতে পাচ্ছে তা নয়, ভূত সিদ্ধ ছাড়া কেউ ভূত দেখতে পায় না। লাখে একটা লোক ভূত সিদ্ধ থাকে। অনেক সময় সে নিজেও জানে না সে ভূত সিদ্ধ। সুতরাং যত লোক ভিড় করেছিল তার থেকে অতি সামান্য লোকই ভূতের খেলা দেখতে পাচ্ছিল। এদিকে ভূতনাথবাবুর গল্পটি সবে সেমিফাইনাল খেলছে, এরপরে ফাইনাল আছে, চার কিস্তি, তারপরেও কিছু পরিশিষ্ট থাকতে পারে। প্রশাসন কর্তারা প্রমাদ গুনছেন। কলকাতার পুলিশ কাগজের সম্পাদককে নিষেধ করেছেন ভূতনাথবাবুর গল্পের পরবর্তী অংশ আর ছাপা যাবে না, তাহলে ব্রিজ ভেঙে পড়ে যাবে। এ বিষয়ে বন্দর কর্তৃপক্ষও একমত। অন্যদিকে একথা শোনার পর দুন্দুভি পত্রিকার ডাকসাইটে সম্পাদক বললেন, কেন আমি কেন ছাপা বন্ধ করব? আপনারা কোন আইনে আমাকে লেখাটা বন্ধ করতে বলছেন? প্রশাসন কর্তারা কোনো উত্তর দিতে পারেননি। মানবাধিকার কমিশন কি একটা বলতে গিয়েছিল, কিন্তু ভূতের ব্যাপার দেখে সরে পড়েছে। মহামান্য হাইকোর্টে ভূত তাড়ানোর জন্য কি একটা আবেদন হয়েছিল, কিন্তু সেখানেও ভূতের অভাব নেই। তারা গোলমাল করে সে মকদ্দমা ভণ্ডুল করে দিয়েছে। হাওড়া ব্রিজে হাডুডু গল্পের পরের কিস্তি কাল বিকালেই প্রকাশিত হয়েছে। আরও হইচই হট্টগোল শুরু হয়েছে। যদিও খেলা হয় সন্ধ্যার পরে, তবু সারা দিন মানুষের ভিড় হাওড়া ব্রিজের ওপরে। ভিড় আর কমছে না, ভিড় বাড়ছে তো বাড়ছেই। এই ভিড় দেখলে জনসমুদ্র কথাটার মানে বোঝা যায়। ব্রিজের ওপরে জনসমাগম এত বেড়ে গেছে যে তিল ধারণের আর স্থান নাই। ভিড়ের চাপে অত বড় ব্রিজটা মাঝে মধ্যেই মড়মড় করে উঠছে। আজ দুপুরেই দমকল দপ্তরের বুলেটিন বেরিয়েছে, সাবধান বাণী। জনসাধারণের উদ্দেশ্যে সতর্কবার্তা প্রচার করা যাইতে পারে যে হাওড়া ব্রিজ যে কোনো মুহূর্তে ভাঙিয়া পড়িতে পারে, অবিলম্বে ব্রিজের ওপর হইতে জনসাধারণ নামিয়া যাইবেন।
বলা মাত্র কিছু লোক ব্রিজ থেকে নেমে যায়, কিন্তু তাতে বিশেষ কোনো কাজ হয়নি। যত নেমেছিল তার চেয়ে ঢের গুণ রীতিমতো ধাক্কাধাক্কি মারামারি করে ব্রিজে ওঠার চেষ্টা করতে লাগলো। অবশেষে ব্রিজটার মর্মর শব্দ বেড়ে গেছে, মাঝে মাঝে বেশ দুলে উঠছে। অবশেষে ভূতনাথবাবুর টনক নড়ল। তার সামান্য একটা গল্পের জন্য অত বড় অত প্রয়োজনীয় একটা ব্রিজ হাজার হাজার লোক শুধু ধ্বংস হয়ে যাবে নাকি? কিন্তু যে ভূতটা হাওড়া ব্রিজে হাডুডু নিয়ে যোগাযোগ করত, সে ভূতনাথবাবুকে বোঝালো, পুরনো ভাঙা ব্রিজ, ভাঙা দালান বা মন্দিরই ভূতেদের প্রিয় জায়গা। ব্রিজটা ভেঙে গেলে যখন ব্রিজের ওপর দিয়ে লোক যাতায়াত বন্ধ হয়ে যাবে, তখন ওই পরিত্যক্ত ব্রিজে ভূতেদের ঘর কলোনি হবে। হয়তোবা সেটাই হবে বৃহত্তম ভৌতিক কলোনি। এরপর সেই ভূতটি বলল, আপনার কাছে আমাদের দুটো অনুরোধ আছে। কি অনুরোধ? ভূতনাথবাবুর এই প্রশ্নে ভূতটি বলল, আপনাকে আমাদের কলোনির সভাপতি হতে হবে। এই প্রস্তাবে অবশ্য ভূতনাথ এক বাক্যে রাজি হয়ে গেলেন। হাডুডু খেলায় মাতব্বরি করে ক্ষমতার প্রতি তার খুব লোভ জন্মেছে। প্রথম প্রস্তাবে রাজি হয়ে ভূতনাথ বললেন, অন্য প্রস্তাবটা? ভূত বলল, এই কলোনির নাম হবে আপনার নামে, Bhutnath memorial colony. Bhutnath memorial কথাটা শুনে ভূতনাথবাবু চমকে গেলেন। ভূতনাথ মেমোরিয়াল হবে কি করে? আমি তো জলজ্যান্ত বেঁচে আছি। ভূতটি সমবেদনার সুরে বলল, সে কি জানেন না? সেই যেদিন থেকে আপনি ভূতনাথ রায় নামে ভূতের গল্প লেখা আরম্ভ করলেন, সেই দিন থেকেই আপনি ভূত হয়ে আছেন। আমাদের কথা প্রচারের জন্যে আপনাকে আমরা মানুষ সাজিয়ে রেখে দিয়েছি। এখন থেকে আপনি ফক্কা হয়ে গেলেন। এই বলে ভূতটি দুবার ফক্কা ফক্কা করতেই ভূতনাথবাবু সম্পূর্ণ গায়েব হয়ে গেলেন। সম্পূর্ণ গায়েব হয়েছেন এ কথা বলা যায় না। লিকলিকে রোগা, সাড়ে ছয় ফুট লম্বা, পনেরো গ্রাম ওজনের একটি ভূত হয়েছেন। খুব ভারী ভূত, দশ গ্রামের চেয়ে বেশি ওজনের ভূত কদাচিৎ দেখা যায়। আজকের গল্পটি এখানেই শেষ হলো। ধন্যবাদ।